আসসালামু আলাইকুম, আমি BUSHRA, BUSHRA CHANNEL থেকে বলছি। আজকে এভাবে আমাকে ভিডিও করতে হবে কখনো ভাবিনি। মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, কেননা আমাদের বাংলা চলচ্চিত্রের আমাদের সবার প্রিয় নায়িকা অঞ্জনা আপা আর আমাদের মাঝে নেই, এ পৃথিবী ছেড়ে চলে গেছে, তার মৃত্যু হয়েছে। কিন্তু আমি বলবো অঞ্জনা আপার অপমৃত্যু হয়েছে। এখানে অনেকগুলো প্রশ্ন চলে আসছে। আমি জানি না, আজকে আমার কোনো স্ক্রিপ্ট নেই, আমি আজকে ভিডিও করতে বসে গেছি। আমি কি বলবো, কোনটা আগে বলা উচিত, কোনটা পরে বলা উচিত, কিন্তু যে কথাগুলো বলবো সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। কারণ একটু আগে বলেছি যে আপার অপমৃত্যু হয়েছে। ডাক্তাররা বলেছে এই পেশেন্ট যদি আগে আসতো তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারত। একটু আগে একটা ভিডিওতে দেখছিলাম আপার বাসায় অনেক পুরনো কাজের লোকরা কাজ করতো, আপাকে অনেক ভালোবাসতো, পছন্দ করতো, কারণ আপা অনেক ভালো মানুষ ছিল। সেই কাজের লোকরা স্টেটমেন্ট দিচ্ছে যে আপা নাকি গত 2 সপ্তাহ মানে বাসার মধ্যে 2 সপ্তাহ পেশাব পায়খানা করছিল বিছানার মধ্যে, এবং হাত পা এক পাশের হাত পা নাড়াতে পারছিল না এবং নিজে খেতে পর্যন্ত পারছিল না। তো এরকম যখন অবস্থা, একটা মানুষ 2 সপ্তাহ বাসায় এভাবে পড়ে আছে, কোনো সেবা শুশ্রূষা নেই, কিছু নেই, সেবা যত্ন নেই, কিছু নেই, কিভাবে সম্ভব? তাকে কেন ডাক্তার কাছে নেওয়া হলো না? কি তার পেছনে কারণটা, রহস্যটা কি? আমরা সবাই জানি যাকে তথাকথিত ছেলে বলে পালিত ছেলে মনি, এবং তার বাসায় একজন 24 ঘন্টা থাকতো ড্রাইভার, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত নয় কি? বাংলাদেশের যে এতগুলো চ্যানেল, তারা অবলীলায় বলে যাচ্ছে মিথ্যা ভুলভাল তথ্যগুলো। এরকম সাংবাদিকগুলো চাকরি করছে চ্যানেলের মধ্যে, বলছে যে নায়িকা অঞ্জনার একমাত্র ছেলে। আপনারা কিভাবে বললেন এটা? আপনারা কি জানেন না নায়িকা অঞ্জনা নিঃসন্তান? নিঃসন্তান, তার কোনো ছেলে নেই, তার কোনো মেয়ে নেই। ফেসবুকের মধ্যে এত লেখালেখি করছে তার আপনজনরা, তার কাছের জনরা। অঞ্জনা আপার আপন বোন একজন আছে, তাকে জিজ্ঞেস করেন আপনারা। তাকে কেন জিজ্ঞেস করছে না? সে তো হসপিটালে গিয়েছিল, তাকে আপনারা জিজ্ঞেস করতেন যে এ কি অঞ্জনা আপার ছেলে? না, অঞ্জনা আপার ছেলে না। অঞ্জনা আপা বাসায় তাকে রাখতো, ছেলে বলে পরিচয় দিত, এইটুকুই। তো যাই হোক, এখন কথা হচ্ছে তার ছেলের দিকে কেন সন্দেহের তীর যাচ্ছে? অনেকগুলো কারণ আছে। এই যে বললাম যে আপু কিন্তু অনেক দিন 2 সপ্তাহ মতো পড়েছিল। একটা মানুষ বিছানায় পায়খানা প্রস্রাব করছে, শরীরের এক অংশ অবশ হয়ে গেছে, নিজে খেতে পারছে না, কথা বলতে পারছে না, বেহুশ অবস্থা। সেই অবস্থায় তাকে বিছানায় 2 সপ্তাহ পড়ে থাকতে হয়েছিল। কাজের লোকরা নাকি মনিকে বলেছে এবং ড্রাইভারকে বলেছে যে আপনারা কেন ব্লাড টেস্ট করাচ্ছেন না কিংবা ডাক্তার কাছে নিচ্ছেন না, হসপিটালাইজড করছেন না। তখন মনি নাকি বলে যে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে আম্মু, কিছু হয়নি, কিছু হয়নি, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কিভাবে ভালো হবে? সে কিভাবে বুঝলো যে ভালো হয়ে যাবে? নাকি সে ওয়েট করছিল যে কখন আপুর নিঃশ্বাসটা যাবে সেজন্য? কথাগুলো শুনতে খারাপ লাগবে হয়তোবা, যারা আপুর এই অপমৃত্যুর জন্য দায়ী তাদের গায়ে কাঁটা লাগবে, ফোসকা পড়বে। কিন্তু সত্যগুলো তো কাউকে না কাউকে বলতে হবে, তাই না? কেউ বলছে না। এই যে এতগুলো চ্যানেলের সাংবাদিক, আপনারা কি করছেন? আপনাদের ক্রিমিনাল রিপোর্ট যারা করে তারা কি করছে? তারা কি করছে? বাংলাদেশের প্রশাসন আছে, বাংলাদেশের আইন বিভাগ আছে, বাংলাদেশের দুদক আছে। ইনভেস্টিগেশন করার জন্য, যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করার জন্য যে বিভাগগুলো আছে, আপনারা কি করছেন? যেহেতু আপনারা দেখছেন যে ফেসবুকে, ইউটিউবের মধ্যে এত লেখালেখি হচ্ছে যে নায়িকা অঞ্জনার ছেলের দিকে, আপনারা কি একটু ইনভেস্টিগেট করতে পারতেন না? এখনও সময় আছে, এই অপমৃত্যুর রহস্যটা বের হয়ে যাবে। আপনারা যখনই আপনারা আপা কিন্তু গত, আমরা সবাই জানি যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী আপাকে একটা <clears throat> plot উপহার দিয়েছিল এবং আপা কিন্তু রাতারাতি বেশ অর্থের মালিক হয়ে যায় এবং সেটা বিক্রি করেছে, কি করেছে, অনেক কিছু করেছে। কিন্তু এতটুকু জানি যে আপু কিন্তু বেশ একটা মানে অর্থনৈতিক দিক থেকে বেশ একটা ভালো উন্নত পর্যায়ে চলে এসেছিল এবং আরও কিছু ব্যবসা বাণিজ্য কিংবা ইনভেস্টমেন্ট ছিল আপার, সব কিছু মিলে, কারণ আপা রাজনীতির সাথে জড়িত ছিল। যাই হোক, সেই প্রসঙ্গে আর যাচ্ছি না, কিন্তু এতটুকু বলবো যে আপা কিন্তু বেশ অর্থের মালিক হয়েছিল। আপনারা যদি অর্থের সন্ধানটা বার করেন যে এতগুলো অর্থ, কোটি কোটি টাকা কোথায় গেল আপুর, এই অন্তিম মুহূর্তে ইউনাইটেড হসপিটালের মতো জায়গায় ভর্তি করানো হয়েছিল, এক সপ্তাহ মতো খরচ চালাতে পারেনি, তাহলে আপার এই কোটি কোটি টাকা কোথায় গেল? আপু তো কোনো ঘর বাড়ি কিছু কিনতে পারেনি, হ্যাঁ, ভাড়া বাসায় থাকতো নিকেতনের মধ্যে, তাহলে এই টাকাগুলো কোথায় গেল, কোথায় গেল? এই রহস্যটা যদি উদ্ঘাটন করতে পারে কেউ, তাহলে কিন্তু আপার এই অপমৃত্যুর রহস্যটা বের হয়ে যাবে। আপা কেন ধুকে ধুকে বাসায় চিকিৎসার অভাবে মরতে হয়েছে, কেন শেষ মুহূর্তে যখন নিঃশ্বাসটা চলে যাবে তখন আপাকে হসপিটালাইজড করা হয়েছে, এবং মনি কেন কোনো মানুষকে দেখতে দেয়নি, তাই না? প্রথম দিকে কিন্তু মনি কাউকে আসতে মানা করেছে এবং আমি নিজে পর্যন্ত ফোন করেছিলাম, যদিও আমি দেশের বাইরে আছি, বাংলাদেশে যারা আছে সবাই দেখতে চেয়েছিল, যারা চলচ্চিত্রের আপার সহকর্মীরা আছে তাদেরকে পর্যন্ত, সিনিয়র নায়ক নায়িকা তাদেরকে পর্যন্ত বলেছে আপনারা আসবেন না, আসবেন না, আম্মু ভালো আছে, আম্মুকে কালকেই আমরা বাসায় নিয়ে যাব, আম্মু ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাবে ডাক্তাররা বলছে। পুরোপুরি মিথ্যে কথা কেন বলতো? কি তার উদ্দেশ্য ছিল? আমি জানি এই মনির সাথে সংশ্লিষ্ট যারা আছে তারা হয়তো আমার কথাগুলো পছন্দ করবেন না, কিন্তু এই কথাগুলো সত্য। আমার এই কথাগুলো আজকে কিন্তু সবাই বলছে, সবাই বলছে। চলচ্চিত্রে যারা আপার সহকর্মীরা আছে তারাও, তাদের মনে প্রশ্ন আছে, তারাও বলছে, আমার মতোই বলছে। এ কারণে আমার মুখ দিয়ে বের হচ্ছে। যেহেতু আমরা ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি, আমরা টেলিভিশনে কাজ করি, রেডিওতে কাজ করি, তো সেই হিসেবে আমাদের এই সত্যগুলো আসলে মানে আমাদের আমরা যখন জানি তখন আমরা চুপ থাকি না, আমরা জানাতে মানে চাই এবং এটার সুবিচার চাই। আর আপনারা যারা টেলিভিশনে ক্রাইম রিপোর্টার আছেন, আপনারা একটু ইনভেস্টিগেট করেন, তার টাকার রহস্যটা বের করেন। আমার জানা মতে অঞ্জনা আপুর একটা অঞ্জনা আপুর একটা চেক আমার হাতে এসছে, একজন ওয়েল উইশার আপার, সে আমাকে ইনবক্সে পাঠিয়েছে যে 95 লাখ টাকা চেকের মধ্যে লেখা অঞ্জনা আপুর নামে। তো সেই ছেলে মনি নাকি থার্ড পারসন একজনকে ফোন করেছে যে এই চেকটা তো আম্মুর নামে, এই চেকের টাকাগুলো আমার অ্যাকাউন্টে সরাসরি আনবো কিভাবে? আপনারা একটু খেয়াল করেন যে মনি তাকে চুপিসারে জিজ্ঞেস করছে যে এই টাকাগুলো আমি আমার অ্যাকাউন্টে সরাসরি নিব কিভাবে? কেন? এটা অঞ্জনা আপুর নামে চেক। এই চেক কিন্তু অঞ্জনা আপুর অ্যাকাউন্টে ওই নামে চেকটা ক্যাশ হবে, অন্য কোনো অ্যাকাউন্টে এটা ক্যাশ হবে না। কাজেই সে কিন্তু খুব চেষ্টা করেছে সরাসরি তার অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার। কিন্তু কেন? কিন্তু কেন? তখন তো অঞ্জনা আপু ভালো, সুস্থ, বিভিন্ন কাজকর্ম করে বেড়াচ্ছে। কেন সে চিন্তা করছে যে সেই টাকাগুলো তার অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার? এরকম অনেক প্রশ্ন আছে যে কথাগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আরেকটি কথা যেটা হলো যে আপার যারা সহকর্মী আছে, নায়িকা সুচরিতা, নায়ক আলমগীর, মিশা সওদাগর, দিলারা আপু, নূতন আপু, আপনারা যারা আছেন আপনারা চুপ করে থাকবেন না। আপনাদেরই তো সহকর্মী, আপনাদের পাশে দীর্ঘ বছর ধরে হাসি মুখে অভিনয় করে গেছে, আপনাদের সাথে অ্যাক্টিং করেছে, আপনাদের দিনে রাতে আপনাদের সাথে থেকেছে এবং মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু সেদিন নতুন আপু বলছিল যে একটা অনুষ্ঠানে আপুর সাথে দেখা হয়েছিল মাত্র স্ট্রোক করার কয়েকদিন আগেই। হ্যাঁ, এই মানুষটা হাস্যোজ্জ্বলভাবে সবসময় আপনাদের পাশে থেকেছে। আপনারা এভাবে চুপ করে থাকবেন না। নায়ক সোহেল রানা আপনার হাত ধরে কিন্তু অঞ্জনা আপা দস্যু বনহুর ছবিতে প্রথম ছবিতে এসেছিল। আপনারা হ্যাঁ মানি যে আপনাদেরও বয়স হয়ে গেছে, কিন্তু একটা ফোন করে তো আপনারা এই ইনভেস্টিগেশনটা আপনারা চালাতে বলতে পারেন। আপনাদের একটা কথাই কিন্তু অনেক কিছু হতে পারে। একটা মানুষের পৃথিবীতে চলে গেছে, মৃত্যু হয়েছে, অপমৃত্যু হয়েছে, এই অপমৃত্যুর রহস্যটা তো বের হয়ে আসবে এবং তাদের বিচারও হবে, তাই না? আর বিচার হলেও তো যে মানুষটা চলে গেছে ভুক্তভোগী হয়ে, তার আত্মারও শান্তি হবে, তাই না? তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা একটু মুখ খুলেন, এখন অন্তত মুখ খুলেন। এখন আপনারা চুপ করে থাকবেন না। নায়ক আলমগীর, নায়ক সোহেল রানা, নায়িকা নূতন, সুচরিতা আপা, দিলারা আপা, আপনারা যারা আছেন প্লিজ আপনারা আপনাদের কথা বলেন, আপনারা আওয়াজ তুলুন, আপনারা ফেসবুকে লিখেন, আপনারা ইন্টারভিউতে বলেন, আপনারা এফডিসিতে যান, একসাথে হন, আপনারা কিছু একটা করেন। আপার টাকার রহস্যটা বার করলে কিন্তু আপার এই অপমৃত্যু রহস্যটা বের হয়ে আসবে। অ্যাট এ টাইম একটা সুস্থ সবল মানুষ, কোনো দিন কোনো বছর আমরা শুনিনি যে আপা অসুস্থ, জ্বর পর্যন্ত হয়েছে। এরকম একটা সুস্থ সবল মানুষ অ্যাট এ টাইম তার শারীরিক সমস্ত অর্গানগুলো কীভাবে গত ১ মাসের মধ্যে সবকিছু কলাপসড হয়ে যায়। গত ১ মাস বলবো না, মানে ২ সপ্তাহের মধ্যে কলাপসড হয়ে যায়। তাই না? ডাক্তাররা বলছে যে ধরতে পারছে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই টাকার রহস্যটা বের করতে পারলে কিন্তু আপার অপমৃত্যুর রহস্যটা বের হয়ে আসবে ইজিলি। আর আপার এত কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও ইউনাইটেড হসপিটালের মতো জায়গা কেন চিকিৎসা করাতে পারেনি? কেন তাকে পিজি হসপিটাল নিতে হয়েছে? এই মাস্ক, এই অক্সিজেন খুলে টানা হেঁচড়া করে তাকে হসপিটাল চেঞ্জ করতে হয়েছে। কেন বিল দিতে পারেনি? কেন বিল দিতে পারছিল না? কেন মনি, তার পালিত ছেলে মনি মামা করছে, মামা আলমগীর কিছু টাকা পাঠান, বিল দিতে পারছি না। মিশা সওদাগরকে ফোন করছে। কেন তাকে চাইতে হচ্ছে? কেন সে সরকারের কাছে চাচ্ছে যে এই মুহূর্তে সরকারের উচিত পাশে দাঁড়ানো? তার মানেটা কি? টাকার প্রতি সে শেষ সময়ে, অঞ্জনা আপার শেষ সময়ে, অন্তিম সময়েও সে টাকা নিয়ে এসে খুব চিন্তিত ছিল। সে চাচ্ছে যে সরকার যদি এই মুহূর্তে কিছু টাকা আপার অ্যাকাউন্টে দেয়, তাহলে কিন্তু সে টাকাটা সে হস্তগত করতে পারবে। এরকম কি ভাবনা ছিল? মানে স্বাভাবিক দৃষ্টিতে তাই মনে হচ্ছে তার অ্যাক্টিভিটিসে। আরেকটা কথা যেটা, সেটা হলো যে টাকার রহস্যটা বার করতে, আমি একটা কথা বারবার বলছি, টাকার রহস্যটা বার করতে পারলে কিন্তু আবার এই মৃত্যু রহস্যটা বের হয়ে আসবে। কেন তার সুচিকিৎসা হয়নি? একটা প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর কে দিবে? আমরা উত্তর জানতে চাই, আমরা এই রহস্যটা বের করতে চাই এবং আমাদেরকে সহযোগিতা করুন সবাই। আরেকটা হলো যে যখন কাজের বুয়ারা বারবার বলছিল যে হসপিটালে নিয়ে যান, হসপিটালে নিয়ে যান, এই মানুষটার অবস্থা ভালো না, ২ সপ্তাহ ধরে বিছানায় পড়ে আছে, তখনও নাকি নেয় না। তখনও বলছে না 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 না, আম্মু ভালো আছে, আম্মু ভালো আছে, তোমরা চিন্তা করো না, আম্মু ভালো আছে, আম্মু ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে। তো যে মানুষটা বিছানায় পায়খানা প্রস্রাব করছে সেই মানুষটা ভালো থাকে কিভাবে? তখন তাদেরকে I wash করানোর জন্য নাকি ফার্মেসি থেকে একটা লোক নিয়ে আসছে, ইঞ্জেকশন টেনজেকশন কি দিয়ে তারপরে নাকি বুয়াদেরকে দেখাচ্ছে যে এই দেখো আম্মুর ব্লাড টেস্ট হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই, এখন আর কোনো সমস্যা নেই, আম্মু ভালো হয়ে গেছে, আম্মুর জন্য কোনো চিন্তা করো না। যখন তারও কিছুদিন পরে যখন পুরোপুরি তার নিঃশ্বাসটা চলে যাচ্ছে, আর পারছে না, সে একদম সেন্সলেস, বিছানাতেই সেন্সলেস হয়ে গেছে, তার মুখ বন্ধ হয়ে গেছে, তখনই নাকি তারা যখন মানুষ খুঁজছে অঞ্জনা আপু কোথায়, আপু যারা কাছের যন্ত্র ছিল, কি কোথায় এতদিন ধরে কোথায় অঞ্জনা আপু তো এরকম ছিল না, সবসময় সবার সাথে যোগাযোগ ছিল। তখন নাকি সবাই বলছে যে কী ব্যাপার অঞ্জনা আপু ফোন ধরছে না কেন, ফোন ধরছে না কেন? তখন নাকি সবার চিন্তা হয় যে কি হয়েছে অঞ্জনা, তখন মনিকে ফোন দেয়। মনি বলে যে একটু অসুস্থ, একটু অসুস্থ। তখন কিন্তু অলরেডি হসপিটালে সে টেনে হেঁচড়ে নিয়ে গেছে। তখন নাকি বলছে যে একটু অসুস্থ। এটাকে কি একটু অসুস্থ বলে? এটাকে কি একটু অসুস্থ বলে? আপনারাই বলেন, তাই না? তখন নাকি সবাই ছুটে গেছে হসপিটালে, কিন্তু সে মানা করছে, না তোমরা কেউ আসবা না, আম্মু ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাবে, আমরা বাসায় নিয়ে যাব, আম্মুকে হসপিটালে রাখবো না। তার এত ভয় কিসের হসপিটালে আনাটা? তার এত ভয় কিসের হসপিটালে আনাটা? এবং আপুর যারা শুভাকাঙ্ক্ষী কিংবা সহকর্মীরা ছিল, চলচ্চিত্রের মানুষরা ছিল, তাদেরকে আসতে পর্যন্ত মানা করছিল যে আপনারা কেউ আসবেন না, কেউ আসবেন না। মুমূর্ষু রোগীকে দেখতেও তো অনেকে আসে, হয়তো আইসিইউতে ঢুকতে দেবে না, ঠিক আছে, কিন্তু হসপিটালে এসে ডাক্তারদের সাথে জিজ্ঞাসাবাদ করবে যে পেশেন্ট কেমন আছে, এটা সেটা জিজ্ঞাসা করতেই পারে, তাই না? সেটাও নাকি সে জোর করে, না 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 কেউ আসতে পারবে না। তো যাই হোক, আমরা এটুকু বলবো যে নায়িকা অঞ্জনা আপুর কোনো সন্তান নেই, কোনো ছেলে নেই, কোনো মেয়ে নেই। আপুর শুধু একজন নিজের বোন আছে, নাম তার রঞ্জনা। কিন্তু বোনের সাথে কোনো সম্পর্ক ভালো নেই। বোনও অঞ্জনা আপুর সাথে তেমন একটা কোনো রিলেশন নেই। এবং অঞ্জনা আপুর এই মৃত্যুর সময়েও বোনকে আমরা খুব একটা দেখিনি। হ্যাঁ, হসপিটালে গেছিল, কিন্তু কেউ তাকে দেখেনি, হয়তো কয়েক মিনিট ছিল, তারপরেই চলে গেছে। তো যাই হোক, এখন এই পৃথিবীতে অঞ্জনা আপুর কেউই ছিল না আসলে ধরতে গেলে। পালিত ছেলে খাল কেটে কুমির এনেছে, অবস্থাটা এরকমই হয়েছে। অঞ্জনা আপু হয়তো কোনোদিনও ভাবেনি যে যে ছেলেকে ছেলে বলে আশ্রয় দিয়েছে তার বাসার মধ্যে, সমাজের কাছে পরিচয় করে দিয়েছে, একটা লেভেলে নিয়ে গেছে, সেই ছেলেই তার মৃত্যুর কারণ হবে। তো কারণ হবে এটা সুস্পষ্ট বোঝা যাচ্ছে, কারণ তাকে ধুকে ধুকে মরতে হয়েছে গত এক মাসে চিকিৎসা না দিয়ে স্ট্রোক করার পর জোর করে বাসায় বিছানায় শুয়ে রেখেছে। এটা কি ইমাজিন করা যায়? Can you imagine যে একটা মানুষ স্ট্রোক করেছে, তারপরও তাকে জোর করে চিকিৎসা না করিয়ে বিছানায় শুয়ে রেখেছে, মানুষকে বলছে যে না ভালো আছে, ভালো আছে। এটার মানেটা কি? সে কেন হসপিটালে নেয়নি? তার ভয় কিসের? এতগুলো প্রশ্নের উত্তর কে দেবে? কে দিবে? এ কারণে বলছি, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আইন বিভাগ, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, দুদক, সবাই এগিয়ে আসুন। আর বিশেষ করে বাংলাদেশের যে চ্যানেলগুলো আছে ক্রাইম রিপোর্ট করে, তাদেরকে বলছি আপনারা এগিয়ে আসুন। আপনারা ভুলভাল তথ্য দিয়ে অঞ্জনাপুর এই শেষ সময়ে হাস্যকর কতগুলো রিপোর্ট করছেন, খুবই হাস্যকর। আপার সম্পর্কে কতগুলো হাস্যকর তথ্য দিচ্ছেন যে দস্যু বনহুর ছবির মাধ্যমে আপু সিনেমায় আসে। আপার সিনেমা কিন্তু ৬০ দশকের প্রথম উর্দু ছবিতে, মালান ছবিতে আপার নায়ক ছিল জাভেদ, যদিও এই ছবিটা মুক্তি পায়নি। আপনারা সেই তথ্যটাও জানেন না আপনারা, অথচ আপনারা টেলিভিশনে চাকরি করেন, রিপোর্টার একজন। তো যাই হোক, বলতে গেলে অনেক কিছু বলা যায়, তো আর কি বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। পরবর্তীতে আমি আসলে মনটা খুবই খারাপ, এই জন্য আসলে ভিডিওটা আমি মানে করছি। আমার এই কথাগুলো আপনাদের শুধু জানিয়ে রাখলাম। আপনারা বলুন, আপনাদের দৃষ্টিতে আমার এই কথাগুলো শুনে কেমন লাগছে? আপনাদের কাছে কি মনে হচ্ছে না যে আপুর আত্মার শান্তি হোক, আপু যদি সুবিচার পায় তাহলে আপুর আত্মাটা শান্তি হবে? আপনারা কি সুবিচার চান না? এটা রহস্যটা উদ্ঘাটন হোক। আপার টাকাগুলো গেল কোথায়? আপার এতগুলো কোটি কোটি টাকা, ১-২ টাকা না। আপা যদি কোনো বাড়ি কিনে থাকে, কোনো সয় সম্পত্তি কিনে থাকে, তাহলে সেগুলো কোথায় গেল? কেন আপার কোনো কিছু দৃশ্যমান হচ্ছে না? কেন আপা বিল দিতে পারছে না? কেন আপাকে শেষ সময়ে, অন্তিম সময়ে এসে তার তথাকথিত ছেলে সবার কাছে হাত পাতছে, সরকারের কাছে চাইছে? হ্যাঁ, তো এই সব কিছু কিন্তু বের হয়ে আসবে। এবং কেন তার এতদিন তাকে লুকিয়ে রাখা হলো, তার সুচিকিৎসা হয়নি, অনেক কিছু প্রশ্ন আসে, অনেক কিছু ঘুরপাক খাচ্ছে। আর শেষ সময়ে আবারও অনুরোধ করব, আপার যারা সহকর্মী, নায়ক সোহেল রানা, আলমগীর ভাই, সুচরিতা আপু, নতুন আপু, দিলারা আপু, আপনারা অনেকে যারা আছেন, যারা মিশা সওদাগর শিল্পী সমিতি, সবাই এগিয়ে আসুন। আমরা জানি আপনারা হয়তো কোনো ঝামেলার মধ্যে যেতে চান না, কিন্তু আপুর আত্মা কি আপনাদেরকে ক্ষমা করবে? আপু কি আপনাদেরকে ক্ষমা করে দেবে? আপুর আত্মা কি কখনো শান্তি পাবে যে আমি চলে গেলাম, কিন্তু আমার এই অপমৃত্যুর কারণটা তোমরা কখনো বের করতে চাওনি? সবাইকে ধন্যবাদ।